নমস্কার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে একদম একটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি মোচা ranna করব। এর আগের ভিডিওতে আমি মোচা বাটা ranna করেছিলাম, তো আজকে এই মোচাটাকে একটু ভিন্ন স্বাদে ranna করব। তো বন্ধুরা, কেমন কিভাবে ranna করব পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি রান্নার ভিডিও আপনাদের ভালো লেগে থাকবে। মোচাটা রেখেছো? বন্ধুরা, মোচাটাকে আজকে আমি চিকেন দিয়ে ranna করব। ধরো, ওরে বাবা, কোথায় যাচ্ছ? এদিকে এসো, ranna করবো, নাহলে খাবো কি দিয়ে? এদিকে এসো। হ্যাঁ, রাখবো, এখানে রাখবো। বন্ধুরা, এখানে কলার মোচার আন্দাজে এখানে আড়াইশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনগুলোকে টুকরো টুকরো করে যতটা সম্ভব কেটে নিয়েছি, নিয়ে ধুয়েও নিয়েছি। বন্ধুরা, কলার মোচা কাটতে তো অনেকটা সময় লেগে যাবে, তা তার আগে এই যে টুকরো করা চিকেনগুলিকে মশলা মাখিয়ে রাখবো। মশলা মাখিয়ে রাখলে রান্নার পরে খেতে খুবই ভালো লাগে। যতটা সম্ভব চিকেনগুলোকে আমি টুকরো টুকরো করে নিয়েছি। মাংস আন্দাজে মশলাগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছি। তো এখানে আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি মাংসের ভিতরে। এবার দেবো জিরে আর শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, আর দেবো সরিষার তেল পরিমাণ মতো। এবার হাত দিয়ে ভালোভাবে মশলার সাথে চিকেনের টুকরোগুলিকে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। তারপরে মোচাটাকে কেটে নেব। মোচা কাটার আগে একটা পাত্রে একটু জল ঢেলে হলুদ গুঁড়ো ফেলে দেবো। মোচা কেটে রেখে দিলে অনেক সময় কালো হয়ে যায় না, সেই কালো ভাবটা আর থাকবে না। গুঁড়ো। এবার মোচা কাটার আগে হাতে একটু সর্ষের তেল মেখে নেবো। মোচা কাটতে গেলে যদি কষটা বেরোবে না, হাতে লাগলে না হাতটা পুরো কালো হয়ে যাবে। তাই সর্ষের তেল মেখে আমি মোচা কেটে নেব। এই কচি কচি কলাগুলি রেখে দেবো, গরম ভাতে ভাজা করে খেলে ভীষণ ভালো লাগে খেতে। কলার মোচা একটা একটা করে খোলা তুলবো, আর যে ফুলগুলো হয়েছে এই ফুলগুলোর ভিতরে একটা করে ডাঁটি আছে, ওই ডাঁটিগুলো বাদ দিয়ে কেটে নেব। এই যে এই যে ডাঁটি আর এই যে একটা সাদা পোলেট, এটা বাদ দিয়ে দেবো। দিয়ে এই যে দু টুকরো করে কেটে নেব। এটা রান্নার পরে সিদ্ধ হতেও চায় না, তার জন্য বন্ধুরা, খোলা তুলে তুলে কলার যে ফুলগুলো ছিল সেগুলো সব কাটা হয়ে গেছে। এবার যে কলার মোচার যে কচি অংশ, এই কচি অংশটা এবার কুচি করে কেটে নেব। পুরো কাটা হয়ে গেল। এবার মূল রান্নায় ফিরে আসছি। তো প্রথমে এবার উনুনটা ধরিয়ে নেব। উনুন বসিয়ে দিয়ে জল দিয়ে দেব। এক চিমটি লবণ দেবো জলের মধ্যে, দেবো এক চিমটি হলুদ গুঁড়ো। লবণ হলুদ দেওয়া জল উঁচু উঁচু গরম হয়েছে। এবার কেটে ধুয়ে রাখা মোচাগুলো গরম জলে দিয়ে দেব। পাঁচ পাঁচ মিনিট মতো কলার মোচা গরম জলে ফুটিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এবার নামিয়ে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। কড়া পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে এবার তেল দিয়ে দিচ্ছি। গুলিকে যেভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম সেই মাপে আমি টুকরো টুকরো করে কিছু আলু কেটে নিয়েছিলাম, তো কেটে আবার ধুয়েও নিয়েছি। তো এবার সরিষার তেল কড়াইতে দিয়ে দিয়েছি। এই টুকরো করা আলুগুলি লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আলু ভাজা একই তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে। গোটা গরম মশলা আর জিরে ফোড়নের পরে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দেবো। ফোড়ন দেওয়া তেলে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলি এবার লাল লাল করে ভেজে নেব। তেলে পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে মশলা মাখিয়ে চিকেনের টুকরো রেখেছিলাম পেঁয়াজ তেলে দিয়ে দেব। এবার ভালো করে মাংস কষিয়ে নেব। বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে মশলার সাথে চিকেন ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, চিকেনটা তো উনুনে কষানো হচ্ছে, আর যে আমি কলার মোচা সিদ্ধ করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে মেখে ঘন্ট ঘন্ট করে নেব একটু।
হাত দিয়ে এভাবে মেখে ঘন্ট ঘন্ট করে নিয়েছি। তো এবার মাংসটা কষানো হয়ে গেলে মাংসর মধ্যে আলু আর এই যে মোচা দিয়ে দেব। মশলার সাথে চিকেন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা টুকরো করা আলুগুলি চিকেনের মধ্যে দিয়ে দেবো। সেদ্ধ করা কলার মোচাগুলো দিয়ে দেবো। ভালোভাবে কষানো চিকেনের সাথে আলু আর সিদ্ধ করা কলার মোচা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মোচার থেকে যে জলটা বেরোবে সেই জলে রান্নাটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মোচার থেকে যে জলটা বেরিয়েছিল আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রান্নাটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। অল্প অল্প তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। বন্ধুরা, অল্প আঁচে রান্নাটা হচ্ছে, ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি আর তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছি। দেখুন বন্ধুরা, সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো রান্নাটা হয়ে গেছে। এবার একটু ওপর থেকে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। ওপর থেকে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পরে রান্নার স্বাদটা আরও বেড়ে যাবে। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর বন্ধুরা, ঝালটা একটু কম দিয়ে রান্না করলে এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। আর কলার মোচা দিয়ে চিকেনের এই রেসিপিটি অত্যন্ত সুস্বাদু খেতে, ভীষণ স্বাদ, অসাধারণ লাগে খেতে। আর এটা ভাত দিয়েও খেতে পারবেন, লুচি রুটি পরোটার সাথেও খেতে পারবেন। আর আমিও ভাত নিয়ে খেয়ে বলবো কেমন খেতে স্বাদ হয়েছে বন্ধুরা। বন্ধুরা, মোচা চিকেন রান্নায় ভীষণ স্বাদ এসেছে, খেতে অসাধারণ লাগছে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। বন্ধুরা, আপনারা যদি চান বাড়িতে মোচা দিয়ে চিকেনের এই রেসিপিটি রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আজকের মতো এই পর্যন্ত, আবার একটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।